অল্প উপকরণ দিয়ে শর্টকাটে কিভাবে ফ্রাইড রাইস রান্না করা যায় সেটাই আজকে দেখাবো। এই গরমে রান্নাঘরে কারোই থাকতে মন চায় না, যত কম সময় রান্নাঘর থেকে বের হওয়া যায় সেটাই সবার টেনশন। সো আমারও অন্যদের থেকে ব্যতিক্রম কিছু না, আমিও চাই শর্টকাটে কিভাবে রান্না করে বের হওয়া যায়। তো ফ্রাইড রাইসের জন্য আমি বাসায় কিছু লেফট ওভার উপকরণ দিয়েই রান্নাটা করতেছি। জাস্ট বেসিক কিছু জিনিস আনা হয়েছে, সেটা আমি লাস্ট ভিডিওতে বলে দিছিলাম, তাও এই ভিডিওটাতেও বলে দিব। তো প্রথমে আমি হচ্ছে ফ্রাইড রাইসের জন্য রাইসটা আগেই একটু রেডি করে রেখেছিলাম, আর এক কাপের মতো রাইস নিয়েছি আমি। সেই অনুযায়ী হচ্ছে এখন হচ্ছে আমি এখানে দুইটা ডিম নিয়েছি, কারণ কি আমি হচ্ছে ডিম দুইটা দিচ্ছি আর চিকেনের পরিমাণটা একটু কম নিয়েছি। চিকেনটাও আমি সুন্দর মতো ভেজে নিচ্ছি আর সাথে হচ্ছে ডিমটাও ভেজে তুলে রাখছি। এখন আমি বড় একটা পাতিলে হচ্ছে তেল দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে গিয়ে তেজপাতা, দারচিনি আর একটা এলাচ দিয়ে এটা একটু ভেজেই সুন্দর করে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিতে। পেঁয়াজের কাঁচা কাঁচা ভাবটা যেতে যেতেই আমি এখানে হচ্ছে গিয়ে যে পেঁয়াজ কলিটা কেটে কেটে রাখছিলাম সেটা হচ্ছে দিয়ে এখন একটু ভাজা ভাজা করে নিব। মেইনলি যেহেতু আমার চিকেনটা ভাজা ভাজা করাই আছে, সো চিকেনটা অত বেশি ভাজা লাগবে না, তাই হচ্ছে আমি আগে এগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু অনেকে হচ্ছে একটু গাজর ইউজ করতে পারেন, বাট আমি হচ্ছে গিয়ে আমার হাতের কাছে যা ছিল আর আমি যেগুলো যেগুলো আনতে পারছি আমি জাস্ট সেগুলোই অ্যাড করছি। চিকেনটা অ্যাড করার পর এখানে একটু সয়া সস দিয়ে দিলাম, আর সাথে আমি এখন একটু টমেটো সস দিব। মেইনলি এখানে যার যার টেস্ট বার্ন বা আপনার হাতের কাছে যা যা আছে তা দিয়ে হচ্ছে শর্টকাটে খুব ভালোভাবে এটা রান্না করা যায়। এখন একটু পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। মেইনলি আমি যেভাবে রান্না করছি সেটাই আমি শেয়ার করতেছি। হ্যাঁ, লবণ দেওয়ার পর কিছুক্ষণ ভালোভাবে লাড়াচাড়া করে আমি এটার মধ্যে যে রাইসটা রেডি করে রাখছিলাম সেটা আমি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিতেছি অ্যান্ড আবার একটু সয়া সস দিয়ে নিচ্ছি। এখন কিন্তু একদম অ্যাভারেজে সয়া সসটা দিয়েছি, টমেটো সসটাও প্রায় 1 চামচের মতো, সাথে একটু টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা ওই মতোই দিবেন, কারণ কি আপনি কিন্তু আবার টেস্টিং সল্ট অ্যাড করবেন, সো বুঝে শুনে দিবেন। এর মধ্যে আমি হচ্ছে ম্যাগির যেই মশলাটা আছে সেটা অ্যাড করে দিতেছি, ম্যাগির ম্যাজিক মশলাটা। এখন আমি ডিম দিয়ে এটাকে ভালোভাবে একটু মিক্স করে নিব, যাতে প্রত্যেকটা মশলার সাথে সব কিছু ভালোভাবে মিক্স হয়ে যায়। স্বাদের জন্য আমি একটু চিনি অ্যাড করেছি, এটা অপশনাল, আপনারা চাইলে নাও অ্যাড করতে পারেন। এখন ভালোভাবে হাই হিটে একটু লাড়াচাড়া করলেই আপনার ফ্রাইড রাইস খাওয়ার জন্য একদম রেডি। এটা কিন্তু গরমে একদম শর্টকাট একটা রেসিপি, আপনারাও চাইলে ফলো করে দেখতে পারেন, খুবই সহজে এটা বানানো যায়।